হয় বিশ্বের কাছে তার বার্তা পাঠানো। পারাডো কাগজে স্প্যানিশ ভাষায় লেখেন, আমি একটি বিমানের যাত্রী যা পাহাড়ে বিধ্বস্ত হয়েছে। তিনি লেখেন তিনি উরুগুয়ের নাগরিক এবং দশ দিন ধরে হাঁটছেন, আর তার আহত বন্ধুরা এখনও দুর্ঘটনাস্থলে রয়েছে। তিনি লেখেন তাদের জরুরি সাহায্য প্রয়োজন, কিন্তু কিভাবে সাহায্য পাওয়া যাবে তা তারা জানেন না। তাদের কাছে কোনো খাবার নেই, তারা দুর্বল, আর তারা আর হাঁটতে পারছেন না। তিনি অনুরোধ করেন যাতে তাদের উদ্ধার করা হয়। তিনি জানতে চান তারা কোথায় আছেন। অন্যদিকে যিনি এই বার্তাটি পেয়েছিলেন তিনি ছিলেন চিলির একজন কৃষক সার্জিও কাতালান। তিনি চিঠিটি পড়ে ইঙ্গিতে জানান তিনি বুঝতে পেরেছেন। তার দুই বন্ধুর সঙ্গে কথা বলেন। জানা যায় তারা খানিকটা মনে করতে পারছেন কয়েক মাস আগে তারা খবরে শুনেছিলেন যে একটি বিমান দুর্ঘটনা ঘটেছে, এবং যখন তারা এই উপলব্ধি করেন তারা বিস্মিত হয়ে যান। তারা বিশ্বাসই করতে পারছিলেন না যে দুই মাস আগের বিমান দুর্ঘটনায় এখনো জীবিত কেউ আছে। সার্জিও একটি রুটি ছুড়ে দেন নদীর অপর পাশে এবং পরবর্তী দশ ঘন্টা ধরে ঘোড়ায় চড়ে পশ্চিম দিকে রওনা হন। তারা তখনও কোনো গ্রাম বা জনবসতি থেকে অনেক দূরে ছিলেন। অবশেষে তিনি যখন নিকটবর্তী শহরে পৌঁছান তখন সেনাবাহিনীর কমান্ডকে বিষয়টি জানানো হয় এবং তিনি সান্তিয়াগোতে সেনা সদর দপ্তরে যোগাযোগ করেন। এদিকে কৃষকরা প্যারাডো এবং ক্যানেসাকে লস ম্যাগডালেন্সে নিয়ে যান ঘোড়ায় চড়িয়ে, যেখানে তারা অবশেষে কিছু বিশ্রাম পান। জানা যায় শুধুমাত্র মানসিক শক্তির জোরে তারা গত দশ দিনে একষট্টি কিলোমিটার হেঁটেছেন। ক্যানেসার ওজন অর্ধেক কমে গিয়েছিল, তখন তার ওজন ছিল মাত্র চুয়াল্লিশ কেজি। যখন অন্য মানুষরা তাদের গল্প জানতে পারে, এটি আন্তর্জাতিক সংবাদ হয়ে যায়। এই হৃদয় বিদারক গল্পটি সত্যিই অবিশ্বাস্য ছিল। চিলিয়ান বিমান বাহিনীর অবিলম্বে তিনটি হেলিকপ্টার পাঠায় বেঁচে থাকা যাত্রীদের উদ্ধার করতে। সেনা অফিসাররা পারাডো এবং ক্যানেসাকে জিজ্ঞাসাবাদ করেন দুর্ঘটনাস্থলে অবস্থান সম্পর্কে। পারাডোর সঙ্গে পাইলটের ফ্লাইট চার্ট ছিল এবং তিনি যেসব জায়গা দিয়ে হেঁটেছেন সেগুলোকে তিনি চিহ্নিত করেছিলেন। সেনাবাহিনী তাকে সঙ্গে করে হেলিকপ্টারে করে নিয়ে যায় দুর্ঘটনাস্থল খুঁজে বের করতে। পারাডোর সাহায্যে অবশেষে বাকি বেঁচে থাকা ব্যক্তিদের অবস্থান খুঁজে বের করে সেনাবাহিনী। বাইশে ডিসেম্বর উনিশশো বাহাত্তর সাল, দুর্ঘটনার সত্তর দিন পর দুইটি সার্চ অ্যান্ড রেস্কিউ হেলিকপ্টার অবশেষে বেঁচে থাকা ব্যক্তিদের উদ্ধারে পৌঁছায়। মোট ষোলো জন বেঁচে যাওয়া ব্যক্তিকে উদ্ধার করা হয়। তাদের অবস্থা ছিল খুবই খারাপ। উচ্চতাজনিত অসুস্থতা, পানিশূন্যতা, হাড় ভেঙে যাওয়া, অপুষ্টি, কিন্তু সবাই পরে সুস্থ হয়ে ওঠে। এই গল্পটি বিশ্বকে একটি শিক্ষা দেয়, আশার শিক্ষা। আপনি কিছু করার সিদ্ধান্ত নেন এবং ধৈর্য ও মানবতা থাকে, তাহলে কিছুই অসম্ভব নয়। আপনি চাইলে এমন কিছু অর্জন করতে পারেন যা আপনি স্বপ্নেও ভাবেননি। যেমন বলা হয়, যেখানে ইচ্ছা সেখানে উপায়। এই কারণে এই দুর্ঘটনার আরেকটি নাম আন্দিজের অলৌকিক ঘটনা, the miracle of the Andes.